আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখ সাগরের নীল। আমি তাই কি গান গাই, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখ সাগরের নীল। আমি তাই কি গান গাই, বুঝি মনে মনে হয়ে গেল মিল। কবরীতে ওই ঝড় ঝড় পলক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। কবরীতে ওই ঝড় ঝড় পলক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। তাই কি আকাশ তোমার আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখ সাগরের নীল। আমি তাই কি গান গাই, বুঝি মনে মনে হয়ে গেল মিল। এই যেন নয় কোনো তোমায় যে কত দেখেছি, স্বপ্নের বিলিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি। মৌমাছি আর গুনগুন দোলায় পাখা, যেন এ হৃদয় রামধনু খুশিতে মাখা। তাই কি গানে সুরে আর ভরে আমার মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখ সাগরের নীল। আমি তাই কি গান গাই।
বুঝি মনে মনে হয়ে গেল
তো বন্ধুরা, এখনই যে গানটা বাজাইলাম সেই গানটার তালটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা বাজাইলাম আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, ওইখানে হবে এটা দিকটা দা দিকটা ধা, মানে দিক তা, তারপর হচ্ছে টিক কি ধা, দিকটা দা দিকটা দা দিকটা দা দিকটা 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 দিকটা। তারপর নেক্সট যেটা বাজালাম, তারপর যেমন একটা বায়ার কাজ আছে দেখবে, সেইখানে হচ্ছে এইটা, মানে আর তার সঙ্গে এইটা, এটা করলেই হয়ে যাবে। তারপর আছে আরেকটা তাল দেখবে মৌমাছি, যা ওইখান থেকে আছে এইটা ধা না তিন তা না ধা না তিন, মানে ধা না ধা না তিন তা না ধা না ধিন, না তিন তা না ধা না ধিন, মানে ধা তারপর না ধা, ধা না ধা না তিন তা না ধা না ধিন, ধা না ধা না তিন তা না ধা না ধিন, ধা না ধা না তিন তা না ধা না ধিন। তারপর আছে দেখবে এ যেন নয় গো প্রথম, ওইখানটা যেটা বাজিয়ে এইটা বাজিয়ে দিনা কিনা তা তিতা তিতা, মানে দিনা ঘিনা দিনা ঘিনা দিনা ঘিনা দিনা কিনা তিতা তিতা দিতা, মানে দিনা ঘিনা তিতা তিতা দিতা, দিনা দিনা ঘিনা তিতা তিতা দিতা, দিনা কিনা তিতা তিতা দিতা। তারপর আবার এ তালটা আছে ধা না ধা না তিন তা না ধা না তিন ধা না ধা না তিন তা না ধা না তিন ধা না ধা না তিন তা না ধা না তিন না ধা না তিন তা না ধা না তিন। তারপর আছে আবার এটা দিতা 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 দিতা। আর এমনি দেখাই তো দেখিয়ে দিয়েছি, এইটাও দিলে হবে, এটা দিলে আরও ভালো হবে। আর এমনি শেষ যেমন করতে পারো তাকো তাকো ধা তাকো দা, এটা বাজাবে তাকো ধা তাকো ধা ধা তাকো ধা, এটা বাজালে হয়ে যাবে। তো ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি কেমন হলো বলো কমেন্ট বক্সে, আর লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন গানের ভিডিও বাজিয়ে দেবো, আর এমনি তোমাদেরকে তাহলেও অনেক শেখানো আছে, সেগুলো শেখাবো। তো তা করতে করতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর দেরি না করে সাবস্ক্রাইব করে দিও খুব তাড়াতাড়ি। আর নতুন নতুন তালের ভিডিও আসবে, সেগুলোকে মিস করে যেও না, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।